আমি তাকে এখনো প্রধানমন্ত্রী মনে করি, তিনি আইনগতভাবে সাংবিধানিকভাবে এখনো আমাদের প্রধানমন্ত্রী।
সাংবাদিক। জি।
তিনি কিন্তু বলে গেছেন, পয়েন্ট আউট করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে পদ্মা সেতু শুধু এটার জন্য নয় তো, পদ্মা সেতু তো ওরা তো আবুল হোসেন ভাইকে, আমাদের সাবেক যোগাযোগ মন্ত্রীকে বলির পাঠা করেছে।
জি।
হ্যাঁ, এবং যেখানে বারবার আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী বলছি, কারণ তখনকার সময়ের জন্য, এখন তো আছেনই, তখন তিনি বারবার বলেছিলেন যে কোনো তথ্য প্রমাণ ছাড়া ওয়ার্ল্ড ব্যাংক যখন একটা অভিযোগ খাড়া করে দিল তার পেছনে, এবং আমি নিজেও আমার একটা ব্লগ ছিল, এখনো আছে, সেটাতে অন্য দৃষ্টিতে আমি পুরাটা ছবি নিয়ে আমি তখন তুলে ধরেছিলাম যে কিভাবে হিলারি ক্লিন্টনের সাথে এবং উনি কিভাবে এই যে পদ্মা সেতুতে যেন অর্থায়ন না হয় ইউনূস যে নেপথ্যে ভূমিকা রেখেছে, এই যে স্পষ্টভাষী, আজকে তার জন্মদিনে আমি সবার আগে কুর্নিশ জানাই, যেটা আমি বারবার আমার বিভিন্ন লেখাতে বলেছি যে আমি একুশে টেলিভিশনে থাকতেও 2008 একটা লেখা বাংলা নিউজে দিয়েছিলাম যে একদিন আপনাকেই বাংলাদেশের অন্তত প্রতিটা নারী কুর্নিশ করে জানাবে যে আপনি কি কাজ করে গেছেন নারীদের জন্য।
হুম।
তিনি তো কখনো বলেননি, ভাবেনও যে তিনি প্রধানমন্ত্রী হবেন, কেননা তিনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু অবিসংবাদিত নেতা। এই কথাটি আমরা পলাশী থেকে ধানমন্ডি আব্দুল গাফফার চৌধুরীর ওখানে আমরা দেখি যে তিনি যখন জার্মানি যাচ্ছেন, বঙ্গবন্ধু বলছেন যে অশ্রু সজল নয়নে যে মা রে, তুই যদি আমাকে আর দেখতে না পাস, দায়িত্বটা নিতে পারবি তো দেশের? সেটা আমি পলাশী থেকে ধানমন্ডি কখনো আমি 15 আগস্টের দিনটা দেখতে পারি না। তখন আমার হাতে গাফফার চৌধুরী নিজেই 5 সালে ওটা দিয়েছিলেন লন্ডনে ওনার বাড়িতে একটা ডিভিডি আমার জন্য আর দুটো গিফটের জন্য, এবং সেটা 5 সালে যখন এনে আমি বাসায় দেখছিলাম চট্টগ্রামে গিয়ে, কিন্তু আমি পারিনি কখনো দেখতে। বাচ্চারা এখনো বলে যে মা কখনো দেখতে, আমি ওটা দেখতে পারি না যে একটা দেশ ঘাতক দ্বারা নিয়ন্ত্রিত। যে কথা আপনার ওই কথাতে তাহলে আসি আমি, যে বঙ্গবন্ধু কন্যা বারবার সতর্ক করেছেন, তার উপর যে প্রেশার গুলো আসছে, মার্কিন যুক্তরাষ্ট্র কোনটা করেননি তিনি, একবার ভাবুন তো। ছিটমহল বিনিময়, বঙ্গবন্ধু ইন্দিরা চুক্তি ছিল ছিটমহল বিনিময়। এই যে ছিটমহলের মানুষগুলো দেশ ছাড়া, ভূমি ছাড়া, তাদের কোনো পতাকা ছাড়া, ভোটার অধিকার ছাড়া, ভোটের অধিকার ছাড়া ছিল, তাদেরকে তো তিনি সেই আইনগতভাবে তাদের জাতিগত স্বীকৃতি দিয়েছেন, তাদের পতাকার স্বীকৃতি দিয়েছেন, তাদের আইনি স্বীকৃতি দিয়েছেন। এবং এই যে দুটো দেশের সীমানার মধ্যে থেকে, সীমানা মধ্যে থাকার পরও পরিচয়হীন এতগুলো লক্ষ লক্ষ মানুষ ছিল, তাদেরকে আমি নিজে ছিটমহলে গেছি বলে আমি বলছি, এই জন্য বলছি যে একবার না, বারবার বারবার মেটিকিউলাস প্ল্যান বঙ্গবন্ধু খণ্ডন করেছেন, বঙ্গবন্ধু তাদেরকে ব্যর্থ করে দিয়েছেন মেটিকুলাস প্ল্যান, যে কারণে সপরিবারে বঙ্গবন্ধুকে তার ধারাবাহিকতায় জাতীয় আমাদের চার নেতাকে জেলখানা নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। তারই পরপর বঙ্গবন্ধু কন্যা কখনো রাষ্ট্রের দায়িত্ব নেবে এটা কখনো মার্কিনীরা বলুন বা পাক মার্কিন চীন ষড়যন্ত্রের যে ট্রায়ো, তারা কখনো ভাবতে পারেনি। যে কারণে শেখ কামাল, শেখ জামাল, ইভেন শেখ রাসেল, ছোট্ট রাসেল শুদ্ধ সকলকে হত্যা করেছে যে বাংলাদেশে কোনোদিন আর দেশপ্রেমিক শক্তি ক্ষমতায় আসতে পারবে না। আমি এই জায়গায় বলছি যে যেখানটায় জিয়া ভাই বলেছে যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা দেশের পতাকার পক্ষে, এই জায়গায় আমি আরেকটু যুক্ত করতে চাই, আরেকটু বলতে পারেন যে স্পেসিফিক করতে চাই যে যারা দেশকে ভালোবাসে, একটা স্বাধীন দেশ, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে 3.5 লক্ষের বেশি বোনের মা এবং বোনের প্রাণের বিনিময়ে, তাদের সম্ভ্রমের বিনিময়ে তাদেরকে যে বর্বরোচিতভাবে অত্যাচার এবং হত্যা করা হয়েছিল তার বিনিময়ে যে দেশ, এই দেশকে একটুও ভালোবাসলে, নিজেকে ভালোবাসলে, নিজের অস্তিত্বকে ভালোবাসলে কেউ কোনোদিনও ৭১-এর ঘাতকদের সাথে হাত মেলাবে না। সেটাই উত্তরাধিকার সূত্রে মাননীয় প্রধানমন্ত্রী পেয়েছেন। আজকে তার জন্মদিনে তাকে যদি আমরা মূল্যায়ন করি, আমার মনে হয় আমরা আমাদের মাতৃভূমিকে, আমাদের দেশের অস্তিত্বকে, যে দেশের স্বাধীনতার আগে আপনি বলছিলেন যে বঙ্গবন্ধুর কথা, যে বঙ্গবন্ধু বারবার কোনো ক্ষমতা, প্রতিটি প্রলোভন প্রত্যাখ্যান করেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো প্রত্যাখ্যান করেছেন। তিনি কি ক্ষমতার জন্য গেছেন কি? আরেকটা কথা, আমি তার গুণের যে কথাগুলো আপনি বলছিলেন তার জায়গাতে আমি বলছি, আজকে জিয়া ভাই যে কথাগুলো বলেছিলেন বিদ্যুতের কথা, খাম্বা মামুন তো আজকে মুক্ত। খাম্বা নাম দিয়ে তারেক আর খাম্বা মিলে সেই সাভারের হচ্ছে গিয়ে ওদের এই ইয়েতে বসে বসে নারী মদ এবং নারীর আসর, হ্যাঁ না হাওয়া ভবন না, সাভারে যে ওদের একটা ইয়ে ছিল গাজীপুরে নাকি সাভারে, যেখানে ওদের সেই আসর বসতো, হ্যাঁ, তো সেটা নিয়ে সবাই বলতো।
<chuckles> জি, জি। হুম। হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন। ও! জি।
এবং তারপরে ইভেন আমার মনে আছে, আমি নিজে পড়েছি প্রথম আলোতে একটা লেখা, মান্নান ভূঁইয়া মারা যাবার পরে, বিএনপি নেতা, তিনি যখন মন্ত্রী ছিলেন তার সময়ে তিনি মারা যাবার পর একজন বিএনপির একজন লিখেছিলেন, তিনি ভীষণ বিব্রত হতেন যে মামুন, গিয়াস আল মামুন মান্নান ভূঁইয়া রুমে গিয়ে লাল অবলীলায় রুমে ঢুকতেন, লাল ফোন তুলে অর্ডার দিয়ে দিচ্ছেন, এবং তিনি বিব্রত হতেন যে লাল ফোন তো মন্ত্রীদের জন্য, মামুন কি মন্ত্রী ছিলেন?
হুম। রাইট।
গিয়াস আল মামুন ছিলেন না তো।
No, no.
তাহলে আজকে তারা তাদের সকল অপরাধ, তারা সারা দেশকে অন্ধকারে রেখেছে, আবারও এখন অন্ধকারে গেছে। তারা যদি বারবার ক্ষমতায়ন, তাদেরকে যদি বীর দর্পে আপনারা ক্ষমতায় আনতে পারেন, তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো যিনি সারা পরিবার নির্বংশ করে দিল যারা, তাদেরকে প্রতিরোধ করে একটি দেশকে সারা পৃথিবীর কাছে একটি পতাকাকে, একটি পাসপোর্টকে, বাংলাদেশের পাসপোর্টকে কোন স্ট্যান্ডার্ডে নিয়ে গিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা, সেটাও কি প্রবাসী যারা আছি বা যারা প্রবাসে আছেন এত বছর ধরে, তারা কি চিন্তা করেন তাদের স্ট্যাটাস, তাদের সম্মান, তাদের আজকে কোথায় গেছে? আমরা তো প্রত্যেকে যারা সংকটে, যারা আজকে উদ্বাস্তুর মতো ভাসমান আছি, আমরা তো কোথাও চাকরি পাচ্ছি না বাংলাদেশের এই পরিস্থিতির কারণে। বাংলাদেশের পাসপোর্টের কি সম্মান আছে আজকে? বাংলাদেশের নাগরিকদের কি সম্মান আছে আজকে? আজকে দেশে যে বাংলা প্রবাসী যারা বগল দাবাচ্ছেন, আনন্দে নাচছেন, 16টি কারখানা গতকালও তো বন্ধ হয়ে গেছে না স্যার। তাহলে যিনি বিদ্যুতের নিরাপত্তা দিলেন, আমাদের শিল্প কারখানার নিরাপত্তা দিলেন, যিনি দেশের সকল দিকে নিরাপদ করলেন, যার চোখে পানি চলে এসেছিল, যার চোখে নীরব অশ্রুজলে ভেসেছিলেন যে আপনার মেট্রো রেল ভাঙচুর করার পর, বিটিভি ভাঙচুর করার পর, তিনি তো ভালোবেসে পদ্মা সেতু দিয়ে যারা প্রত্যন্ত জনপদ থেকে আসতে পারছিলেন না, আজকে পদ্মা সেতু হবার কারণে সে দেশের মানুষগুলোর আজকে আমরা গোপালগঞ্জে 3 ঘন্টায় 2.5 ঘন্টার মধ্যে গিয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা ফুল দিয়ে এসেছি। তাহলে এই সময়টা যারা ভারত বাংলাদেশে সফর করছেন, কত অল্প সময়ের মধ্যে তারা যাচ্ছেন আর আসছেন। এই যে ব্যবসা, নেপাল থেকে যাচ্ছেন, ভুটান থেকে যাচ্ছেন, আজকে এই নিরাপত্তাটা এবং বার্মা এবং মায়ানমার এবং চীন তাদের সঙ্গে, এবং এই যে রোহিঙ্গাদের সঙ্গে জামাতের যে সংযোগের কথা বলছেন, রোহিঙ্গা পুনর্বাসনও করিয়েছিল জামাত। আজকে রোহিঙ্গাদেরকে নিয়ে এ মাসের 30 তারিখে যে ইয়েতে 26 আর 30-এ যে আপনার জাতিসংঘে বৈঠক হবার জন্য তিনি নিয়ে গেলেন ডাক্তার আব্দুল্লাহ তাহেরকে, কেন? আমি অনুরোধ করব নিউ ইয়র্কে যদি যারা সাংবাদিকরা আছেন বাংলাদেশের, নিউ ইয়র্কে যারা আছেন তারা দেখে অনুসন্ধান করে বের করেন তো এটা সত্য কথাগুলো। আমাদের দেশে রোহিঙ্গা পুনর্বাসন করে ওই 50 লক্ষ রোহিঙ্গার সাথে আর মায়ানমারকে নিয়ে এই যে চিকেন নেক দখল, হ্যান দখল, ত্যান দখল, ফাঁকা বুলিগুলো জামাতের আমিরের ফাঁকা বুলিগুলো তো ওরা তো ভারত যে কোন জায়গায় আছে বা সামরিক জানে না, তাই?
জি, আপনার কাছে একটা প্রশ্ন আপা আমার কাছে, মানে আমার না, অনেকেই লিখছে কমেন্টে, আপনি দেখবেন, এবং আমাকে ওখানে মেসেজ করেছে। আপনি যখন এই কথাটা বললেন, ওরা আগেই মেসেজটা করেছে, দেখলাম আমি।
যেহেতু আপনি রোহিঙ্গা প্রসঙ্গ তুললেন, তারা বলতেছে যে তারা রোহিঙ্গাদের নিয়ে এত উদ্বিগ্ন, কিন্তু বাংলাদেশের নাগরিক যারা সংখ্যালঘু তাদের নিয়ে উদ্বিগ্ন নয়। এবং এই যে ৩.৫ লক্ষ মানুষ জেলে এই মুহূর্তে, ৩.৫ থেকে ৪ লক্ষ, এবং ৩৫০-র মতো সাংবাদিক জেলে, এটা নিয়ে তিনি চিন্তিত নন, তিনি চিন্তিত শুধুমাত্র রোহিঙ্গাদের জন্য। জি প্লিজ যদি একটু বলতেন সাংবাদিকদের গ্রেপ্তারের।
ধন্যবাদ শেখ ফরিদ ভাই, আপনি যেহেতু পূজার সময়ের এই কথাটা তুললেন, আপনি দেখেছেন কিনা তারা বলছে যে ঘোষণা দিয়েছে এই জঙ্গি সংগঠনগুলো, পূজার মণ্ডপে নাকি লিখতে হবে ভারত আগ্রাসী শক্তি, ভারত যে একটা আমাদের শত্রু, সেটা নাকি পূজার মণ্ডপে লিখতে হবে।
জি।
আরে তোরা যখন ভারতে ঈদ করিস ওখানে লিখিস পাকিস্তান তোর শত্রু না, তোর ভারত শত্রু না, বাংলাদেশ শত্রু, তখন তোরা যখন সংখ্যালঘু, তোরা যখন আমেরিকায় ইউরোপে ইহুদি নাসারা বলে বলে গালাগাল করিস ওয়াজে বসে বসে, সেই ইহুদিদের আপনি যদি নিউ ইয়র্কে মেসিতে গিয়ে থাকেন, মেসিতে অলমোস্ট বাংলাদেশের স্টাফ সবগুলো কম বেশি মেয়েরা এবং ছেলেরা।
চিন্তা করেন।
আমি জিজ্ঞেস করলাম এতগুলো বাংলাদেশের স্টাফ নিউ ইয়র্কের মেসিতে, তাহলে এদের মালিক কি বাংলাদেশি কিনা? বলছে না, জুস। ইহুদি তো আপনাকে বিভেদ করেনি ধর্মের, সে আপনার পেটের ভাত জোগাচ্ছে, সে আপনার কাজের খোঁজ দিচ্ছে।
জি।
আর তুই বদমাশের বাচ্চা, রাজাকারের বাচ্চা, পাখি বাচ্চাগুলো, শুয়োরের বাচ্চাগুলো, তোরা যে ওখানে ওদেরকে ইহুদি নাসরা বলে বলে গালাগাল করে যাদেরকে পক্ষ নিস বলিস, একটা কাপড় ওদের গায়ে দিয়েছিস, একটা কাজের খোঁজ দিয়েছিস? আমি বেগম সুফিয়া কামালের ভাষায়, জননী সাহসিকার ভাষাতেই বলতে চাই, যে ধর্মের কথা বলে, যে ধর্মের বেসাতি করে তারা আজকে নারীদের অন্ধকারে ঢুকাতে চায় এবং হিন্দু মুসলিম বিভেদ বলুন, মুসলিমদের মধ্যে ভ্রাতৃবিরোধে জিঘাংসায়, যুদ্ধে, রক্তক্ষয়ী বিভেদে নিশ্চিহ্ন করে দিতে চায়, এথনিক ক্লিনজিং করতে চায়, তারা কি কখনো বলতে পারবে এই মোল্লাগুলো, জামাত বলেন, ডাক্তার আব্দুল্লাহ তাহের বলেন, এতগুলো জঙ্গি সংগঠন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল কেটে দিচ্ছে মানুষগুলোর, একজন প্রবীণ মানুষের চুল কেটে দিচ্ছে, ইয়াং লোকের, আহা কি নাপিতের আর দরকার নাই, ওরা এক একটা নাপিতের দোকান খুলে বসুক।
হুম। জি। জি। <chuckles>
তারা কখনো একটা মানুষের গায়ে একটা কাপড় তুলে দিয়েছে? মসজিদের ভিতর যখন একটা বাচ্চাকে ধর্ষণ করে, ব্লেড দিয়ে টুকরা টুকরা করে কেটে কেটে এতগুলো বাচ্চাকে, এতগুলো ছেলে বাচ্চাকে বলাৎকার করছে, গেছে কি একটা প্রতিবাদ জানিয়েছে কি যে এই মসজিদ বন্ধ করে দেওয়া হোক আজকে?
তখন কথা বলা। কোনদিনই না।
পূজার আসর বন্ধ করার জন্য তো একেবারে দামামা বাজিয়ে যায়। ইন্দোনেশিয়া তো ইসলামিক কান্ট্রি, বালিতে 99 জন সাংবাদিক আমরা গিয়েছিলাম 2006 সালে, যেখানে রিজ খান সহ সকলে ছিলেন, ইন্দোনেশিয়া এবং নরওয়ের যৌথ সরকারের আমন্ত্রণে।
জি।
আপনার মনে আছে তখন হযরত মোহাম্মদের কার্টুন নিয়ে আলোচিত হয়েছিল, কার্টুন আঁকা নিয়ে 5 জন সাংবাদিককে হত্যা করা হয়েছিল।
জি।
জি।
ইন্দোনেশিয়ার তৎকালীন সরকার স্বতঃপ্রণোদিত হয়ে হোস্ট হয়ে আমন্ত্রণ জানিয়েছিলেন পৃথিবীর সবগুলো সাংবাদিককে। আমাদেরকে রাতের বেলা প্রথম দিন ডিনারে নিয়ে গেলেন 2000 বছর প্রাচীন মন্দিরে, সবদিকে আপনার মশাল, ইলেকট্রিক লাইট না, ভিতরে গিয়ে এইভাবে উনি আমন্ত্রণ জানালেন। তারা তো হিন্দু মিথোলজিকে এখনো মাথায় তুলে রাখেন, কই তাদের তো ইসলাম যায় না।
হুম।
এবং তিনি বলেছেন অ্যাজ এ মুসলিম প্র্যাকটিশনার আমি ইসলাম ধর্ম অনুসরণ করি, পালন করি।
Yes, yes.
আমার দুঃখ, হ্যাঁ, আমার দুঃখ লাগে নবীজির অপমান অসম্মান হলে।
সিভিলাইজেশন.
তাই বলে নবীজির হযরত মুহাম্মদের কার্টুন এঁকেছে বলে 5 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, এটা তো আমি কখনো সমর্থন করা দূরের কথা, আমি ধিক্কার জানাই তীব্র ভাষায়।
জি।
একে বলে মেরুদণ্ড, একে বলে রাষ্ট্রযন্ত্র, একে বলে
জি, জি। জি, প্লিজ আবার আসবো আপনার কাছে।
যে রাষ্ট্র বলেন।
জি, জি, আবার আসবো।
সুতরাং আমি একটা লাইন বলে শুধু শেষ করি যে সুতরাং আমরা এই যে মন্দিরে গিয়ে গিয়ে মূর্তি ভাঙা, হিন্দুদের ধ্বংস করে ভারতকে আক্রমণ করা ইসলাম নয়।
শেষ। জি, জি, বলেন। জি।
ধন্যবাদ।
এই যে শফিক সাহেব, রাইট?
জি।
তো বাংলাদেশে যাকে সবাই ডাস্টবিন শফিক, ডাস্টবিন শফিক বলে, তো আমি বলি না, <chuckles> মাঝে মাঝে বলে ফেলি। এই ভদ্রলোক, প্রথম কথা হচ্ছে টিআইবির কথা তো কালকে বললাম যে টিআইবি যেটা করে সেটা একটা, এটা তারা তাদের কোনো এজেন্ডা আছে, তারা তাদের জন্য করে।
জি।
বাট
জি।
সত্যি কথা বলতে আপনি যদি বলেন যে এই যে এখন তারা জাতিসংঘে গেল ১০৫ জন বা ৪ জনের লটবহর নিয়ে, এইটা আমাদের কেউ বলে ৭০০ কোটি, কেউ বলে এত কোটি, কেউ বলে ৭০ কোটি, কত টাকা খরচ হয়েছে আমি জানি না।
জি।
এবং প্রত্যেকে business class, business class is very expensive একটা মানে ব্যবস্থা, প্লেনের ভিতরে সিটের ব্যবস্থা, যেটার মধ্যে মানে আপনি ওখানে খুব পয়সাওয়ালারা অনেক পয়সা খরচা করে ওইখানে আপনি যেতে হবে।
জি।
এখন কথা হচ্ছে যে এই যে জাতিসংঘে ওনারা গেলেন, ওনাদের প্রোডাক্টিভিটিটা কি?
জি। হুম।
আমাদের দেশে এখন অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। আমরা অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে আছি। গত ১৪ মাসে আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে গেছে।
হুম।
এই ধ্বংস হয়ে গেছে ইউনূসের শাসন আমলে।
জি।
সেই অবস্থাতে একটা অর্থনীতি যদি ভেঙে যায়, একটা দেশের মেরুদণ্ড ভেঙে যাওয়ার মতো অবস্থা, সেখানে মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, সে অবস্থায় এতগুলো পয়সা খরচা করে ইউনূস তার কন্যাদেরকে নিয়ে, এই যে শফিকদেরকে নিয়ে চলে গেলেন, এটা এবং কতগুলো রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ নিয়ে চলে গেলেন, এটাতে ওনার প্রোডাক্টিভিটি কি?
হুম। জি।
উনি কি নিয়ে আসবেন বাংলাদেশের জন্য?
আচ্ছা।
এটা তো একটা প্রশ্ন না? এটার কূটনৈতিক কোনো সাফল্যতা নাই।
রাইট, ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি এটা একটা বড় প্রশ্ন।
আর টিআইবির যে জ্বলুনিটা হয়েছে সেটা হয়েছে ওনাদেরকে যদি একজনকে নিয়ে যেত, ইফতেখারুজ্জামানকে যদি নিয়ে যেতেন, তাহলে টিআইবি চুপ করে থাকতো, কোনো কথা বলতো না। এটা আমার মনে হয় আর কি। আর শফিক সাহেব তো উঠতে একটা মিথ্যা কথা বলেন, বসতে একটা মিথ্যা কথা বলেন, এবং দমে দমে ওনার ঔদ্ধত্য, ওনার অডাসিটি,
জি, জি। হুম।
ওনার তো পুরোটা সার্বিকভাবে আপনি যদি গত 14 মাসে এই ভদ্রলোককে খুব ভালোভাবে ফলো করেন, আপনি দেখতে পাবেন তার কথাবার্তা, চাল চলন এবং ইউনূসের মতোই যে জনগণের প্রতি তার কোনো রেসপেক্ট, ভালোবাসা কোনো কিছুই নাই।
জি। জি।
এখন আমার কথা হচ্ছে টিআইবি এবং এ ধরনের এনজিওস গুলা, এই গভর্নমেন্টও তো একটা এনজিও গভর্নমেন্ট, সবাই এনজিও এখানে। সুতরাং টিআইবির সাথে ওনাদের নিজস্ব একটা বোঝাপড়া আছে।
রাইট।
এখন টিআইবি কে যদি ইফতেখারুজ্জামানকে বা টিআইবি কে যদি উনি অপমান করে কথা বলেন, সেটা ওনারা বুঝবেন, ওইটা তো আমাদের রেসপন্সিবিলিটি না, এক কথা।
হুম।
কারণ ওনারা আসলে একই রসুনের অনেকগুলা কোষ থাকে না, ওরকম আর কি।
জি।
বুঝতে পারছেন? আজকে বকা দিছে, কালকে মিলে যাবে। এদের কোনো লাজও নাই, লজ্জাও নাই, কিছুই নেই। সুতরাং এদেরকে নিয়ে বেশি ভেবে লাভ নাই। আমি একদম দৃঢ়ভাবে আপনাকে বলতে পারি, এক মাস পরে দেখবেন টিআইবির সাথে ওনাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, কোনোখানে বিদেশে ঘুরতে পাঠাই দিছে টিআইবি আলাদের, টিআইবি আলারা হ্যাপি, কোনো একটা কাজ দিয়ে দিছে, টিআইবি আলারা হ্যাপি। I am sorry, এটা আগে পূর্বে হয়েছে বলেই আমি এই ধরনের ঘটনা ওনারা করেছেন বলেই আমি বলছি। অস্বচ্ছ একটা কতগুলা সংগঠন বাংলাদেশে বসে আছে যাদের কোনো ট্রান্সপারেন্সি নাই, কিন্তু নাম হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। এই যে কর্মসূচিটা চলছে, Awami League অনেক ভালো কর্মসূচি করছে, বাট আমি ভেবেছিলাম আরেকটু ভালো যদি হতো ওদের পোস্টারিং, যেটা আমি Awami League এর এমনিতে তো বলার সুযোগ হয় না, আমার তো কোনো কারোর সাথে ওইভাবে যোগাযোগ নেই, আরো সুন্দর করে আরো ভালোভাবে পোস্টারিং টোস্টারিং গুলো আরেকটু ভালো করে করলে হয়তো ভালো হতো। কিন্তু ওভারঅল বাংলাদেশের মানুষের, কারণ আপনি তো প্রবাসীদেরকে আপনি ভোটার তালিকায় ভুক্ত করছেন, তার মানে কি প্রবাসীদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না, ওরা তো বাংলাদেশি মানুষ বাই বর্ন। সুতরাং বাংলাদেশি মানুষের যে অনাস্থা আছে, এবং বিদেশিরা কিন্তু এগুলো খুবই ভ্যালু করে, বিদেশিদের কাছে আধাটা ঘন্টার অনেক দাম। সেখানে যখন দেখছে এতগুলা 7টা 10টা দিন যাবৎ এখানে হোটেল ভাড়া করে, ঘর ভাড়া করে, এয়ারবিএনবি ভাড়া করে, কেউ কেউ আরভি মানে বড় ধরনের ট্রাক টাইপের নিয়ে এসছে, যেটার ভিতরে বিছানা টিছানা সব আছে, সেগুলো একখানে পার্ক করে ওরা থাকে, ভাড়া করে এসে শুধু just say no to Yunus, ইউনুসকে কালো পতাকা দেখানোর জন্য এবং ইউনূসের অ্যাট্রোসিটিকে তুলে ধরার জন্য বিশ্ব মানচিত্রে এতগুলো মানুষ যখন এসে এখানে জমায়েত হয়েছে এবং এতগুলো দিন এবং রাত যাবত এখানেই পড়ে আছে বিভিন্ন প্রান্ত থেকে পৃথিবীর বাঙালিরা এসে, তার মানে এখানে একটা সিগনিফিক্যান্ট মেসেজ গেছে। সে মেসেজটা হচ্ছে ইউনূসকে বাংলাদেশের মানুষ চায় না এবং বিদেশিরা এটা খুব ভালোভাবে আমলে আনবে। আমার মনে হয় এটা দেখা যাবে। বিদেশি মানে আমি বলতে চাচ্ছি যারা নীতি নির্ধারণ করে, সবাই কিন্তু তাকিয়ে আছে। দেশে থাকি, বিদেশে এই যে প্রতিবাদটা হলো, এই যে মানুষের জমায়েত হলো, সবাই সবার কাজ কাম বাদ দিয়ে, এবং এটা তো প্রত্যেকে প্রত্যেকের পয়সা খরচ করে, কারণ এখানে বিদেশে কিন্তু একটা ডলারের অনেক দাম। বিপুল ভাই আপনি তো কিছুটা খবর রাখেন, এখানে কিন্তু অনেক কষ্ট করে আমরা আর্ন করি। সেখানে নিজেদের অর্থায়নে নিজেরা হোটেল ভাড়া করতে হয়েছে, খাবারের ব্যবস্থা করতে হয়েছে। এই যে এতগুলো মানুষ, হাজারে হাজারে মানুষ যখন নিউ ইয়র্কে গেল, জাতিসংঘের সামনে গিয়ে প্রতিবাদ করছে, এইটার একটা প্রতিফলন আমি মনে করি আগামী সময়টাতে খুব দ্রুতই বাংলাদেশের মানুষ দেখবে যে, কারণ ইউনূসকে প্রতি যে অনাস্থা বাংলাদেশের মানুষ দেখাচ্ছে বা প্রদর্শন করছে এই মুহূর্তে, এই হাজার হাজার মানুষ যে নিউ ইয়র্কে, সেটা বিদেশিদের জন্য একটা বিরল ঘটনা এবং বাংলাদেশের মানুষকে অন্যভাবে দেখবে এবং বাংলাদেশে যে আসলে কি ঘটছে, এখানে মত প্রকাশের কোনো স্বাধীনতা নাই, সংবাদপত্রগুলো কোনো খবর দিতে পারে না, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বা এক্সে কোনো খবর দিলে ইউনূস বাহিনীর বট বাহিনী যে বলা শুরু করে এগুলো সব প্রোপাগান্ডা, প্রোপাগান্ডা, প্রোপাগান্ডা যে নয়, আজকের দিনটার থেকে ওরা আবার বিদেশি মিডিয়াগুলো অন্যভাবে দেখা শুরু করবে। কারণ বিদেশিদের মনস্তত্ত্বটা, বিদেশি যেহেতু আমি চাকরি করি, আমি জানি ওনারা কিভাবে ভাবে। সো আপনি দেখতে পাবেন খুব দ্রুতই একটা বিশাল কোনো পরিবর্তন আমার ধারণা আছে, ইউনূস যত চালাকি করুক।
এই।